আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিকেলের এই আপডেটে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি প্রবাসী, দালাল মুক্ত বিএনপি। ইনকিলাব মঞ্চের নেতাদের উপরে এইভাবে গুলি করে এইভাবে হাসপাতালে যেতে হবে এই পুলিশের দ্বারাই, এই সরকারের দ্বারাই, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। যে যাদের কারণে এই সরকার আজকে প্রতিষ্ঠিত, যাদের কারণে এই সরকার আজকে সরকারে, সেই সরকার কাদেরকে বাঁচানোর জন্য, কাকে বাঁচানোর জন্য এই শরীফ ওসমান হাদির বিচার করতেছে না এবং তাদেরকে গুলি করে এইভাবে হাসপাতালে পাঠাচ্ছে বিচারের দাবিতে। শরীফ ওসমান হাদির বিচারের দাবি করা হয়েছে এখানে। অনেক কোনো সরকারের কাছে বলা হয়নি আমাদের হেলিকপ্টার কিনে দিতে হবে এক একজনের, সরকারের কাছে বলা হয়নি যে আমরা এমন কিছু চাই। শরীফ ওসমান হাদি একজন ইনকিলাব মঞ্চের নেতা, একজন স্বতন্ত্র প্রার্থী ছিল, সেই নির্বাচন করতে চাইছিল, সেই নির্বাচন আজকে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, অথচ তার বিচার হচ্ছে না। এটাকে কেন্দ্র করে তার স্ত্রী সহ ইনকিলাব মঞ্চের নেতারা রাস্তায় নামে, বিচারের দাবিতে রাস্তায় নামিছে। আর তাদেরকে গুলি করে আজকে যেভাবে আহত করে হাসপাতালে পাঠানো হলো, জাবেরের এবং আর একজন সালাউদ্দিন আম্মারের যে অবস্থা, অপারেশনের জন্য এখন তাদেরকে অপারেশন করার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাঁচবে কিনা সন্দেহ, বাঁচবে কিনা সন্দেহ। শরীফ ওসমান হাদির মতো এত বড় জনপ্রিয় তারা না, তার কারণে এইগুলো অতটা বেশি প্রচারিত হচ্ছে না, তবে তারাও মৃত্যুর সন্নিকটে। এই সরকার, যে সরকার তাদের রক্তের বিনিময়ে গঠিত হইল, যে পুলিশ তাদের রক্তের বিনিময়ে ফিরিয়ে আবার চাকরিতে আনা হয়েছে, আজকে তাদেরকে গুলি করে এইভাবে হাসপাতালে পাঠাবে আর সেই বাংলাদেশে নির্বাচন হবে, এটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। আমরা চাই নির্বাচনের আগেই বিচার হোক। কে তারা? কেন তাদেরকে সরকার ধরতে ভয় পাচ্ছে? কেন তাদেরকে সরকার ধরতে ভয় পাচ্ছে? সমস্যা কি? কী কারণে? এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মানতে পারতেছি না, মানা যাচ্ছে না। শরীফ ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হোক, নির্বাচন আমরাও চাই, তারপরও এই নির্বাচন আমরা চাই না যে নির্বাচনের আগে শরীফ ওসমান হাদির বিচার হয় না, বিচার পায় না বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এটা কোনো দলীয় সরকার না। তারপরে শরীফ ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে যদি আজকে নির্বাচন বানচালও হয়, আমি মনে করব এটা সরকারের দায়ী, এখানে জনগণের দায়ী না, ইনকিলাব মঞ্চের কোনো দায় নাই, ইনকিলাব মঞ্চের কোনো দায় নাই। আচ্ছা, অনেক বড় একটা ঘটনা চাপা পড়ে যাচ্ছে এই শরীফ ওসমান হাদির এই সহোদর, এই ইনকিলাব মঞ্চের নেতাদের উপরে যে হামলা করা হয়েছে, এটাকে কেন্দ্র করে অনেক বড় একটা ঘটনা এর ভিতরে ঘটে গেছে বলে দিয়েছে আমাদের বিএনপির নেতা জনাব তারেক রহমান। বদরের যুদ্ধ নিয়ে একটা মিথ্যে ইতিহাস জনসংগণের সামনে নিয়ে আইছে, যেটা কোনোভাবেই মানা যায় না। আমরা চাই এই শরীফ ওসমান হাদির বিচার হোক, যাদেরকে গুলি করা হয়েছে তাদেরকে অতি দ্রুত সরকারি খরচে তাদের চিকিৎসা করে সুস্থ করে দেওয়া হোক এবং নির্বাচনের আগেই যেন তাদের বিচার করে জনগণকে দেখানো হয়, জনগণের সামনে নিয়ে আসা হয়। আজকে শরীফ ওসমান হাদির ইনকিলাব মঞ্চের নেতারা তো কোনো সন্ত্রাসী সংগঠন না, তারা তো কোনো লাঠি অস্ত্রপাতি নিয়ে সরকারের সাথে যুদ্ধ করতে যায়নি। তাহলে কেন তারা আজকে আহত হয়ে এইভাবে হাসপাতালে যাবে এবং মৃত্যুর দরজায় তারা পৌঁছে যাবে? ঘটনাটা কি? কাদেরকে বাঁচানোর চেষ্টা করছে ইউনূস সরকার? এই আসিফ নজরুল, এই জাহাঙ্গীর আলম, কাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে গুলি করা হচ্ছে? কারা তারা? কাদেরকে সরকার এত ভয় পায়? কোন ব্যক্তি তারা? এটা অনাকাঙ্ক্ষিত, এটা মেনে নেবে না মানুষ। সারা দেশের মানুষ নির্বাচন চায়, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে এটা কোনোভাবেই মানুষ মেনে নিতে পারতেছে না। এখন সারা বাংলাদেশের মানুষ চায় শরীফ ওসমান হাদির আগে, শরীফ ওসমান হাদির বিচার আগে, তারপরে নির্বাচন। এতদিন তো কিছু মানুষ চাইছিল বিচার, ইনকিলাব মঞ্চের নেতা সহ শরীফ ওসমান হাদির স্ত্রী সহ কিছু মানুষ, এখন সারা দেশের মানুষের কথা আগে বিচার হতে হবে, তারপরে নির্বাচন। আগে বিচার হতে হবে। এই আগামী 4-5 দিনের ভিতরেই বিচার করে জনগণের সামনে লাইভ টেলিকাস্ট করতে হবে, তারপরে নির্বাচন হবে। এবং সরকারে যারা আছে প্রত্যেকেই এইভাবে ক্ষমা চাইতে হবে যে আমরা মাপ চাচ্ছি, আমরা মাপ চাচ্ছি, এতদিন আমরা বিচারটা করতে পারি নাই। মাপ চাওয়া লাগবে তাদেরকে এবং তাদের বিচার করা লাগবে। এরপরে হবে নির্বাচন। তার আগে নির্বাচন জনগণ মেনে নেবে না, মেনে নেবে না জনগণ, মানতে পারে না। আজকে তারা আবার হাসপাতালে মৃত্যুর পর্যায়ে আবারও পৌঁছে যাবে। শরীফ ওসমান হাদির ভাই, সহোদর, ইনকিলাব মঞ্চের নেতা, এটা কোনোভাবেই মানা যায় না। সবাই একসাথে আওয়াজ তুলুন, এদের বিচার করতে হবে। শরীফ ওসমান হাদির বিচার করতে হবে নির্বাচনের আগেই। সবাই আওয়াজ তুলুন প্রত্যেকটা জায়গা থেকে, তাছাড়া নির্বাচন মানবে না। সবাই ভালো থাকবেন। অবশ্যই যদি নির্বাচন হয় হ্যাঁ ভোটটা দেবেন, হ্যাঁ ভোটটা দেবেন। এবং যদি নির্বাচন হয় তাহলে যোগ্য প্রার্থীকে, দেশপ্রেমিককে ভোট দেবেন, যেন এইরকম পরিবেশ না আসে। এই যে এই সরকারের ভিতরে কিছু অযোগ্য লোক আছে যারা এই শরীফ ওসমান হাদিকে হত্যা করাইছে এবং শরীফ ওসমান হাদির বিচার করতেছে না, তাদের পক্ষে কথা বলুন, তাদের পাশে দাঁড়ান। কালকে যদি রাস্তায় আবার ডাক আসে, ইনকিলাব মঞ্চের সমস্ত দেশ থেকে, সারা দেশ থেকে মানুষ এসে রাস্তায় নেমে এই বিচারটা আদায় করে নিতে হবে। এই বিচার আদায় করে নিতে হবে। যদি নির্বাচিত সরকার আছে, এই সরকারই পারতেছে না, অন্তর্বর্তী সরকারই তাদের বিচার করতে পারতেছে না, নির্বাচিত সরকার তাদের বিচার করবে না, করতে পারবে না। সবাই ভালো থাকবেন, আওয়াজ তুলুন। ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ। আজাদি না গোলামি, আজাদি। শরীফ ওসমান হাদি না মোদি, শরীফ ওসমান হাদি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।